এটা হচ্ছে হিফজ বিভাগ এবং এই মুহূর্তে ওদের স্পোকেন ইংলিশের ক্লাস চলছে। আমরা মূলত আধা ঘন্টা ক্লাস করাই ওদেরকে এবং এই আধা ঘন্টা ক্লাসের মধ্যে ওরা মূলত এই মুহূর্তে ভোকাবুলারি মুখস্থ করছে। তবে এই আধা ঘন্টার ক্লাসের মধ্যেই যতটুকু সম্ভব আমরা শুধুমাত্র ততটুকুই ওদেরকে ক্লাস করাই। এবং নুরানি বিভাগের বেশ কিছু স্টুডেন্টকে আমরা এর আগেও আপনাদের সামনে ইংরেজিতে কথা বলে দেখিয়েছি এবং লেকচার দিয়ে দেখিয়েছি। ঠিক একই প্রক্রিয়ায় আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি হিফজ বিভাগেও। তবে যেহেতু ওদের একটা এক্সটার্নাল আরবি পড়ার একটা ব্যাপক চাপ থাকে, এজন্য আমরা শুধুমাত্র আধা ঘন্টা ক্লাসের বাইরে আর কোনো প্রেশার আমরা ওদেরকে দিই না। শুধুমাত্র আধা ঘন্টার মধ্যে যতটুকু সম্ভব হয় আমরা ততটুকুই করে আলহামদুলিল্লাহ শুধুমাত্র এই আধা ঘন্টার মেহনতেই ওরা অনেকটাই এগিয়ে গেছে এবং প্রতিদিন অন্তত 2 থেকে 3 দিন পর পর ইংরেজি বাক্যের নতুন এক একটি প্যাটার্ন আমরা ওদেরকে আয়ত্ত করাই এবং ইংরেজিতে কথা বলায় অভ্যস্ত করে তুলি। এইভাবে চেষ্টা চালিয়ে গেলে ইনশাআল্লাহ আগামী কয়েক মাসের ব্যবধানে আমাদের এই হিফজ বিভাগটিও হয়ে উঠবে পরিপূর্ণ ইংলিশ মিডিয়ামের কারিকুলামের অন্তর্ভুক্ত।